রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি ঘুরতে, আর আমাদের দুজনের ঘুরতে প্রচুর ভালো লাগে। তো আপনাদের কার কার ঘুরতে ভালো লাগে একটু আমাকে কষ্ট করে জানাবেন। তো আজকেও কিন্তু এগারো নাম্বার বাসে উঠেছি। সেটা হচ্ছে একবার গিয়েছিলাম একদিকের শেষ স্টপে, আজকে যাব অন্য দিকের শেষ স্টপে। কারণ শেষ পর্যন্ত কোন দিকে যায় আমাদের ইচ্ছা আছে। এখানে যতগুলো বাস চলে, মানে এই শেষ থেকে শুরু সব জায়গায় আমরা যাব। তো আজকের আকাশটা কিন্তু খুবই সুন্দর। আর দেখুন, যে আকাশে সূর্য আছে সে আকাশে যে চাঁদও উঠেছে, কি সুন্দর লাগছে তাই না? তো এখানে এসে পরিবেশটা খুবই ভালো লাগছে। আমাদের বাড়ি থেকে বাসে করে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে এখানে আসতে, আর এখন নেমে হাঁট। আর এখানে দেখতে পেলাম যে এখান থেকে না পাহাড়টা অনেক কাছে দেখা যায়, আর চারিদিকের পরিবেশটাও খুবই ভালো, খুবই নিরিবিলি, মানে খুবই শান্ত একটা পরিবেশ। আর এই যে গাছের পাতাগুলো ঝরে গেছে, সেই মানে মরা ডালের মতো হয়ে আছে, আর তার মাঝখান দিয়ে আকাশ, খুবই সুন্দর লাগছে। যে দৃশ্য সামনে থেকে দেখলে মনে হয় যে যেন এক মানে স্বর্গের আভাস পাচ্ছি। যদিও পৃথিবীর সাথে স্বর্গের তুলনা করাটাও ভুল, সেখানে তো এতই সৌন্দর্য যার বর্ণনা দেওয়া সম্ভব না, আর ওখানে না গিয়ে কীভাবেই বা বর্ণনা দিই। তো যাই হোক, এই যে দূর থেকে পাহাড়টা দেখা যাচ্ছে, তো আমরা কাছেই যাব। দেখা যাক, এই যে কাছে এসেছি। আর দেখুন একটু আগে আকাশটা কতটা পরিষ্কার ছিল, আর এই যে পাহাড়ের এইখানে মেঘ এসে জমা হয়ে আছে, আর সূর্যটাও না মেঘে ঢেকে গেছে। তো তারপরেও বোঝার চেষ্টা করছি, ক্যামেরায় তো তেমন একটা বোঝা যায় না, সামনাসামনি দেখলে মনে হয় কি জানেন, চোখের পাতাটাও ফেলতে মন চায় না, এতটাই সুন্দর। তো আমরা একটু অপেক্ষা করছিলাম যে দেখি সূর্যটা যদি একটু সরে, কিন্তু না, সরছেই না। আর চারিদিকে এত সুন্দর পরিবেশ যে আপনাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আমি আউট প্যারিসে এসে অনেক খুশি ছিলাম যে শুনেছিলাম আউট প্যারিসে বেশি বরফ পড়ে, স্নোফল হয়, কিন্তু না, এই আউট প্যারিস আমি এমন একটা জায়গায় আছি এখানে একদিনও এখন পর্যন্ত বরফ পড়লো না। আর একটা কথা, আমি যেখানটায় আছি পু সিটির মানে সেন্টারের সাথেই আছে আর কি, ওখানে শীতটা অনেক কম। আমি আজকে যেখানে এসেছি এইখানে কিন্তু অনেক শীত, অনেক ঠান্ডা, যেহেতু পাহাড় খুবই কাছে আর বরফ স্পষ্ট দেখা যায়, পাহাড়ের উপরে এসে জমা হয়ে আছে। তো এরপরে হচ্ছে রাস্তাটা পার হয়ে গেছি, মানে রাস্তার ওই পাশে বসে ভিডিওটা করছিলাম এতক্ষণ, এখন রাস্তার এই পাশে এসেছি, ভিডিও করছি একটু ভালো মতো আপনাদের দেখানোর জন্য। তো যাই হোক, এইখানে কিন্তু প্রচুর ঠান্ডা, আমরা যে এরিয়ায় আছি ওখান থেকে। তো যাই হোক, ভগবান যা করে সব ভালোর জন্যই করে। এমন একটা জায়গায় আমরা থাকি যেখানে শীতটাও কম, আবার বরফও এখন পর্যন্ত একদিনও পড়েনি। এখন আমি চারিপাশটা একটু দেখাচ্ছি। আর এই যে ঘরটা আছে, এটা একটা রেস্টুরেন্ট না কি যেন ছিল, তো ওর পিছন দিয়েও কিন্তু ওই যে বরফ পাহাড় দেখা যাচ্ছে। একটু আগেও না স্পষ্ট দেখা যাচ্ছিল, কিন্তু মেঘটা এমন একটা জায়গায় এসে জড়ো হয়েছে যে দেখা যাচ্ছে না। আর এই একটা রেস্তোরাঁর মতো জায়গাটাও ভীষণ সুন্দর। রেস্তোরাঁর পাশে একটু জায়গা আছে ফাঁকা, তারপরে আবার সুন্দর গাছ। আর এই যে এতগুলো পাখি একসাথে উঠছে, দেখে ভালো লাগছে। ওরা কতটা স্বাধীন, তাই না? নিজ ইচ্ছে মতো ঘুরে বেড়াতে পারে। আর আমাদের মানুষের যত বাধ্যবাধকতা। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। টাটা বন্ধুরা।